হ্যালো বাইক লাভার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন। আপনাদের যাদের সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক লাগবে তাহলে এই বাইকটা নিতে পারেন। দেখতে পারতেছেন কুঞ্জেরহাট বাইক সেন্টারে আর একটা নতুন বাইক ঢুকছে ঈদের তৃতীয় দিনে। আপনারা চাইলে বাইকটা নিতে পারেন, একদম নতুন রূপে আছে, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ আছে, দেখতেছেন মাত্র সাত হাজার কিলো রান হয়েছে। যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কুঞ্জেরহাট বাইক সেন্টারে। দেখতেছেন গাড়িটা একদম নতুন রূপে আছে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, দেখতেছেন এখনও টায়ারটা কিছু হয়নি, একদম ফ্রেশ আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন কুঞ্জেরহাট বাইক সেন্টারে। এখানে ব্যবহৃত বাইক ক্রয় বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা চাইলে বাইকটা নিতে পারেন। আজই চলে আসুন, আজই চলে আসুন কুঞ্জেরহাট বাইক সেন্টারে। এখানে ব্যবহৃত বাইক ক্রয় বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান। যাদের লাগবে সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক, দেখতেছেন মাত্র সাত হাজার দুইশো আট কিলো রান হয়েছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেছেন গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ আছে, নতুন রূপে আছে, দুই হাজার তেইশের মডেল। যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দুই বছরের কাগজ জমা দেওয়া, ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তেইশ সালের গাড়ি, ব্যাংক ড্রাফট করা আছে। যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কুঞ্জেরহাট বাইক সেন্টার। আমি দুটো সাইড ঘুরে ঘুরে দেখাইতেছি, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ দেখতেছেন ফ্রেশ রুপি আছে গাড়িটা। আপনারা যদি কেউ নিতে চাচ্ছেন গাড়ির সামনের লুক ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেছেন সামনে মার্গেট, টায়ার কন্ডিশন নতুন রুপি আছে, সাত হাজার দুইশো আট কিলো রান হয়েছে। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, দুই বছরের কাগজ সহ, একদম ফিক্সড এক লক্ষ সাতষট্টি হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা একদম ফিক্সড রাখা যাবে। যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ি ফ্রেশ রূপে আছে, এই যে দেখতেছেন কুঞ্জেরহাট বাইক সেন্টারে। আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন কুঞ্জেরহাট বাইক সেন্টারে। এক লক্ষ সাতষট্টি হাজার টাকা মাত্র, দুই বছরের টাকা জমা দেওয়া, সাত হাজার দুইশো কিলো রান হয়েছে।